আটটি সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে এবার সবচেয়ে বেশি জিপিএ ৫ পেয়েছে ঢাকা বোর্ড। মোট পরীক্ষার্থীর মধ্যে জিপিএ ৫ পাওয়ার হারও এই বোর্ডেই বেশি। সবচেয়ে কম জিপিএ ৫ পেয়েছে বরিশাল বোর্ডে, আর মোট পরীক্ষার্থীর মধ্যে জিপিএ ৫ পাওয়ার হার সবচেয়ে কম কুমিল্লা বোর্ডের। বৃহস্পতিবার প্রকাশিত ফল বিশ্লেষণ করে এ তথ্য পাওয়া গেছে।
ঢাকা বোর্ডে এবার এসএসসি পরীক্ষায় অংশ নেয় ৪,৪৯,৭২৯ শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে ৩,৮৮,৫৪০ জন আর জিপিএ 5 পেয়েছে ৪৯,৪৮১ জন। মোট পরীক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পাওয়ার হার ১১ ভাগ। পাশের হারে এই বোর্ডের অবস্থান দ্বিতীয় হলেও জিপিএ 5 প্রাপ্তির দিকে শীর্ষে ঢাকা বোর্ড। পাশের হারের দিক থেকে রাজশাহী বোর্ড প্রথম হলেও জিপিএ 5 পাওয়ার ক্ষেত্রে এই বোর্ডের অবস্থান দ্বিতীয়। পাশ করা ১,৫১,৪০৬ শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ১৭,৩৪৯ জন। এ হার ১০ ভাগ। চট্টগ্রাম বোর্ড থেকে পাশ করা ৯৯,০২২ জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ৮,৩৪৪ জন। এদিক থেকে তৃতীয় অবস্থানে তারা। জিপিএ 5 পাওয়ার হার ৭.০৮ ভাগ। এরপরই রয়েছে দিনাজপুর বোর্ড। এই বোর্ডের পাশ করা ১,৩৭,৩৬২ পরীক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ৬,৯২৯ জন। জিপিএ 5 পাওয়ার হার ৪.২৪%। যশোর বোর্ডে পাশ করা ১,২২,৯৯৫ জনের মধ্যে জিপিএ 5 পেয়েছে ৬,৪৬০ জন। সিলেটে ৭৫,৩৭৪ জনের মধ্যে পেয়েছে ২,৬৬৩ জন। সবচেয়ে কম জিপিএ 5 পেয়েছে বরিশাল বোর্ড। এই বোর্ডে পাশ করা ৭২,৩৫৮ শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ২,২২৮ জন। জিপিএ 5 পাওয়ার হার ২.৪৪ ভাগ। এবার ফল বিপর্যয় হয়েছে কুমিল্লায়। এই বোর্ডে পাশ করা ১,০৮,০১১ শিক্ষার্থীর মধ্যে জিপিএ 5 পেয়েছে ৪,৪৫০ জন। এর হার ২.৪৩%। Nure Alam, Independent News, Dhaka.